Hi friends, welcome to my channel Uma Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। গরম ভাত, রুটি, পরোটার সাথে মজা করে খাওয়ার মতো দারুণ একটা বেগুনের রেসিপি আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমার রেসিপি আচারি বেগুন। আচারি বেগুন বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি, এখানে একটা বেগুন আমি চাক চাক করে দেখো কেটে নিয়েছি, আর বেগুনগুলো আমি একটু মোটা মোটা করেই কেটেছি। এবারে এই বেগুনগুলোর মধ্যে আমি দিয়ে দেব, সবার প্রথমে দিয়ে দেব 1 চামচ লবণ। লবণ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য লঙ্কার গুঁড়ো। এখানে আমি হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কার গুঁড়ো সমস্ত কিছু দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে আমি হাত দিয়ে ডলে ডলে মেখে নেব। সমস্ত উপকরণ দিয়ে এখানে বেগুনগুলো আমার মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি বেগুনগুলো এইভাবে 10 মিনিটের জন্য রেখে দেব। এখানে দেখো বন্ধুরা, কড়াই আমি গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। এখানে তেল খুব ভালো করে গরম করে নেওয়া হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে রাখা বেগুনগুলো আমি ভেজে নেব। আমি তেলের মধ্যে ছেড়ে দেব। এখানে দেখো বন্ধুরা, আমি কিন্তু সমস্ত বেগুন একসঙ্গে দিয়ে দিয়েছি। আর বেগুনগুলোকে আমি কিন্তু 50% ভেজে নেব। খুব কড়া করে ভাজার প্রয়োজন নেই, হালকা করে ভেজে নিলেই হবে। সমস্ত বেগুন তেলের মধ্যে আমি ছেড়ে দিয়েছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার আমি ঢাকনাটা খুলে নেব। এক সাইড ভাজা হয়ে গেছে, অন্য সাইড আমি উল্টে দেব।
আবারও আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে বেগুনগুলোকে ঢেকে দেব। ঢাকনা আমি খুলে নেব। এখানে বেগুন আমার ভাজা হয়ে গেছে। এবার বেগুনগুলোকে আমি একটা পাত্রে তুলে নেব। সমস্ত ভাজা বেগুন কিন্তু আমার তুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই কড়াইয়ে যেটুকু তেল বেঁচে আছে তার মধ্যে আরও কিছুটা তেল অ্যাড করব। তেল আমি দিয়ে দিয়েছি। এবার তেল আমি খুব ভালো করে গরম করে নেব। এখানে তেল আমার গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেব 3টে শুকনো লঙ্কা আর সামান্য পাঁচফোড়ন। এখানে আমি শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন হালকা লাল করে ভেজে নিয়েছি। দারুণ একটা পাঁচফোড়ন আর শুকনো লঙ্কার গন্ধ বেরিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। কুচানো পেঁয়াজগুলো আমি এই তেলের মধ্যে দিয়ে দেব। এবার এই পেঁয়াজগুলোকে আমি ভেজে নরম করে নেব। এখানে দেখো পেঁয়াজগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দেব সামান্য পেঁয়াজ বাটা। সামান্য পেঁয়াজ বাটা আমি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব আদা আর রসুন বাটা। আদা রসুন বাটা আমি দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু একসঙ্গে ভালো করে ভেজে নেব। এখানে আমি বাটা মশলাগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। সবার প্রথমেই দিয়ে দেব সামান্য জিরের গুঁড়ো। যেহেতু আমার বেগুনের পরিমাণ খুবই কম, সেই কারণে আমি মশলাও কিন্তু অল্প অল্প অ্যাড করছি। দিয়ে দেব সামান্য লঙ্কার গুঁড়ো। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো।
দিয়ে দেবো সামান্য ধনের গুঁড়ো। এবার আমি এর মধ্যে অল্প অল্প জল দেব আর মশলা খুব ভালো করে কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার আমি সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নেব, যাতে করে মশলা যে কাঁচা গন্ধটা সেটা একদমই না থাকে। এখানে দেখো বন্ধুরা, মশলা আমার খুব সুন্দর করে কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে আর মশলার থেকে দারুণভাবে তেল ছেড়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য জল। সামান্য জল আমি দিয়ে দিয়েছি। এবার আমি এই মশলার মধ্যে দিয়ে দেব 2 চামচ তেঁতুল। এখানে তেঁতুল আমি 10 মিনিটের মতো ভিজিয়ে খুব ভালো করে তার থেকে গাঢ় করে রসটা বের করে নিয়েছি। এখানে দেখো 2 চামচ তেঁতুল আমি দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। তেঁতুল আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি তেঁতুলের টকটাকে ব্যালেন্স করার জন্য এর মধ্যে দিয়ে দেব সামান্য চিনি।
এবার আমি এই গ্রেভিটাকে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। এখানে দেখো গ্রেভি আমার খুব সুন্দর করে ফুটে গেছে। এবার আমি আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। তোমরা যে যেমন টক খেতে পছন্দ করো সেই অনুযায়ী তেঁতুলের কাঠ বা তেঁতুলের রস ব্যবহার করতে পারো। এবার আমি ভাজা বেগুনগুলো এর মধ্যে এক এক করে দিয়ে দেব। সমস্ত ভাজা বেগুনগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি একবার হালকা করে নাড়িয়ে নেব। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু বেগুনগুলো ভেঙে যেতে পারে। তোমাদের যদি আমার এই আচারি বেগুনের রেসিপিটা ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখো বন্ধুরা, এখানে আচারি বেগুন কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব। আর যেহেতু আমি পাঁচফোড়ন দিয়েছি সেই কারণে আমি আর কোনো রকম গরম মশলা ব্যবহার করলাম না। এবার আমি তোমাদেরকে প্লেটে সার্ভ করে দেখিয়ে দেব। দেখো এখানে কতটা লোভনীয় দেখতে হয়েছে। দেখো বন্ধুরা, এখানে আমি প্লেটে সার্ভ করে দিয়েছি আচারি বেগুন, কতটা লোভনীয় দেখতে হয়েছে। রুটি, পরোটা, এমনকি গরম ভাতের সাথে অসাধারণ লাগে বেগুনের এই রেসিপি। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক thank you.